আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু সুন্দর একটা ফুল গাছের ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকে কিন্তু এই ফুল গাছটা তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ এটা আমি নিজে হাতে একমাত্র একটা ডাল লাগিয়ে এত সুন্দর একটা ফুল গাছ বানিয়ে নিয়েছি। তাও আবার নিজের বাসায় বেলকনির ভিতরে দেখতে পাচ্ছ একটা ডাল লাগানোর পরে এই গাছটা মাত্র দু তিন মাসে এতটা সুন্দর হয়েছে। আর এই কলিটা দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা বড় একটা, মনে হয় একটা বেলি ফুলের সমান একটা কলি হয়েছে। এটা ফুটলে যে কত বড় হবে তোমাদেরকে আজকে সব কিছু দেখিয়ে দেবো এই ভিডিওতে। কি দিলে আর কি সার দিলে কি ব্যবহার করলে অনেক অনেক বড় বড় ফুল ফুটবে আর অনেক বেশি বেশি বেলি ফুল ধরবে, তাও কিন্তু আমি জানিয়ে দেবো। দেখতে পাচ্ছ কতগুলো কলি এসেছে, নতুন কলি। কিন্তু গাছটা কিন্তু মাত্র আমি পাঁচ লিটার একটা বোতলে লাগিয়েছি বন্ধুরা, সামান্য কিছু মাটি দিয়ে, তারই মধ্যে এত সুন্দর একটা গাছ হয়েছে। দেখতে পাচ্ছ ফুলটা কিন্তু ফুটে গেছে বন্ধুরা, অনেকটাই বড় হয়েছে। কিন্তু দেখতে পাচ্ছ কতগুলো পাপড়ি, অনেক অনেক পাপড়ি কিন্তু এই ফুল গাছে তোমরা গুনে শেষ করতে পারবে না। ফুলের সাথে কতগুলো পাপড়ি একটা ফুলের সাথে। এমনিতেই কিন্তু বেলি ফুল দেখা যায়, ওগুলো কিন্তু মাত্র ছয় সাতটা পাপড়ি হয়ে থাকে আর দেখতে কিন্তু অনেক ছোট লাগে। আর এই ফুলটা কিন্তু দেখতে একেবারে হুবহু একটা মনে হচ্ছে একটা গোলাপ ফুল ফুটে আছে, একটা সাদা গোলাপ। তোমরা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না, ভিডিওতে কতটুকু দেখতে পারছো আমি বুঝতে পারছি না, কিন্তু অরিজিনালি এই ফুলটা কিন্তু অনেক বড় লাগছে। আর এত ঘ্রাণ, একদম কিন্তু ঘ্রাণটা অনেক কড়া ঘ্রাণ, সারা রুমটা কিন্তু ঘ্রাণে মই মই করছে, এত ঘ্রাণ, অনেক সুন্দর ঘ্রাণ কিন্তু বন্ধুরা। দেখো পাতাগুলো কত সুন্দর বড় বড় হয়েছে আর অনেকগুলো ডাল হয়েছে, কিন্তু ডাল হওয়ার পরেই কিন্তু একটা করে ফুল আসছে। এই গাছটা মাত্র কিন্তু আমি কয়েক মাস হলো লাগিয়েছি, একটা ডাল লাগিয়েছিলাম, ডাল থেকে কিন্তু আমি এত সুন্দর একটা চারা গাছ বানিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ ফুলটা কতটা কিউট লাগছে, খুবই সুন্দর লাগছে কিন্তু বন্ধুরা। দেখো কাছ থেকে দেখালে কতটা বড় লাগে ফুলটা, অনেকটাই বড় হয়েছে, কিন্তু ক্যামেরায় অত বড় দেখা যাচ্ছে না, কিন্তু অরিজিনালি ফুলটা অনেক বড় হয়েছে আর ঘ্রাণটাও কিন্তু বেশ সুন্দর দেখতে পাচ্ছ। আর এই গাছের গোড়ায় বন্ধুরা তোমরা যদি লাগাতে চাও তাহলে জৈব সার দিয়ে লাগাবে, তাহলে কিন্তু গাছও বেশি ভালো হবে, গ্রোথ ভালো হবে আর ফুলও কিন্তু অনেক ফুটবে। দেখো বন্ধুরা সেই ফুলটা শুকিয়ে গেছে, এখনও বেশি সুন্দর লাগছে কিন্তু আমার কাছে মনে হচ্ছে আগের চাইতে অনেক কিউট লাগছে ফুলটা, কিন্তু কালারটা এত সুন্দর এসেছে এখন, আর সে আগের মতোই শুকিয়ে আছে দেখতে পাচ্ছ, একটুও কিন্তু ছোট হয়নি। পাপড়িগুলো এত কিউট লাগছে, এখন মনে হচ্ছে আমার কাছে আরও বেশি ভালো লাগছে, সুন্দর লাগছে, ঘ্রাণটাও কিন্তু আছে বন্ধুরা। দেখো কতটা সুন্দর লাগছে ফুলটা, ওয়াও। এই জন্য আমি তোমাদেরকে দেখাবো দেখে ছিঁড়ে ফেলিনি, এই ফুলটা কিন্তু আমি গাছের সাথেই রেখে দিয়েছি। তোমাদের কার কার কাছে কেমন লেগেছে প্লিজ বন্ধুরা তোমরা কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে।
আর আমার ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু ভুলবে না। নতুন নতুন বন্ধু যারা আছো প্লিজ তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলছে বন্ধুরা। দেখো আগে সেই ছোট্ট কলিগুলো কতটা বড় হয়ে গেছে, আর কয়েকদিন পরে কিন্তু এই কলিগুলো ফুল ফুটে যাবে, তখন কিন্তু তোমাদেরকে আমি আবারও দেখিয়ে দেবো। আর এই কলিটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এই কলি কিন্তু কিন্তু আরও অনেক অনেক বড় হবে বন্ধুরা, আগেরটার মতো বড় হবে, ফুলগুলো কিন্তু অনেক বড় হয়ে ফুটবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।